কি করছো?
আজ রাধা অষ্টমী। আজ আমি রাধিকার জন্য অল্প অল্প রান্না করেছি, প্রায় 7-8 পদ। আর কৃষ্ণ জন্মাষ্টমী তো গত অষ্টমীতে গিয়েছে, শ্রাবণে গিয়েছে এবার, আর ভাদ্রেতে পড়ছে রাধা অষ্টমী, তাই একটু রাধিকার জন্য অল্প অল্প রান্না করেছি।
একটু দেখাও, এখানে কি কি ভাজা আছে?
এখানে আছে কচু বড়া আর ক্যাপসিকাম বড়া, কাঁকরোল বড়া আর এই রামাইশ ভাজা। এখানে রয়েছে নিরামিষ তরকারি, এখানে রয়েছে কাঁকরোল চচ্চড়ি, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে রাধারানীর খুব প্রিয় মুখি, মুখি তরকারি করে রাধারানীকে আমরা ভোগে দিই।
মানে আজকে দিতেই হয়।
বাঁধাকপির শাকও তৈরি করেছি, এই দেখেন।